শনিবার বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনার উদ্দেশ্যে আনারস ভর্তি ট্রাক আগরতলা থেকে রওনা হয়েছে। মোট একশোটি বাক্সে কিউ প্রজাতির ছশোটি আনারস শুভেচ্ছা উপহার হিসেবে রাজ্যের মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহার তরফে পাঠানো হয় বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনার উদ্দেশ্যে। প্রতিটি আনারসের ওজন গড়ে সাতশো পঞ্চাশ গ্রাম। আনারস ভর্তি ট্রাক আজ সকালে রওনা হয় আগরতলা আখাউড়া সীমান্ত দিয়ে। আগরতলা আখাউড়া আন্তর্জাতিক সীমান্তে এদিন উপস্থিত ছিলেন রাজ্য সরকারের কৃষি ও কৃষক কল্যাণ দপ্তরের উদ্যান ও মৃত্তিকা সংরক্ষণ বিভাগের উপ অধিকর্তা ডক্টর দীপক বৈদ্য ও বাংলাদেশ হাই কমিশনের আধিকারিকরা।
জানেন, বাংলাদেশের সাথে আমাদের সম্পর্ক খুব পুরনো এবং সৌহার্দ্যপূর্ণ। আমরা প্রত্যেক সময় চাই যে আমাদের ভালোবাসা এবং আমাদের যে সম্পর্ক, মধুর সম্পর্ক আছে, সেটা প্রতীক হিসাবে কিছু মাধ্যমে আমরা বিনিময় করি এবং আনারস আমাদের একটা অন্যতম মাধ্যম। যেটা জানেন যে এটা জিওগ্রাফিক্যাল ইন্ডিকেটর ক্রপ ত্রিপুরার কুইন পাইনাপল, সুস্বাদু, এবং আমরা মনে করি এটা ওয়ার্ল্ডের best pineapple, best pineapple variety, queen variety. এবং আমরা ভেবে নিয়েছি যে এটাই একমাত্র মাধ্যম, বেস্ট মাধ্যম, যার মাধ্যমে আমরা মধুর সম্পর্ককে আবার নিজেরা জানিয়ে পরস্পর পরস্পরকে আরো আগামী দিনের জন্য নিজেদের অ্যাক্টিভিটি পরস্পরের সুবিধের জন্য, পরস্পরের উন্নয়নের জন্য সক্রিয় রাখতে পারি। তো সেটা একটা সৌহার্দ্যপূর্ণ বন্ধুত্বপূর্ণ পরিবেশ বা সম্পর্ক বজায় রাখার একটা উৎকৃষ্ট প্রয়াস বলে আমরা মনে করি।